জেনজিদের ভয়াবহ হামলার ভয়ে হেলিকপ্টারে করে ভারত ছেড়ে জীবন নিয়ে পালাচ্ছে নরেন্দ্র মোদি।
आप में से जो लोग narendra modi को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
নেপালের ছাত্র আন্দোলনে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই ভারতেও বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে জেনজি আন্দোলন।
শুভেন্দু, জেনে রাখো, এটা পশ্চিমবাংলা। ছাত্র আন্দোলন কতটা শক্ত তুমি জেনে রাখো না। ছাত্ররা চাইলে সব পারে।
সিংহাসন যখন কেঁপে ওঠে তখন চারদিক থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। ইতিহাসের পাতায় এমন নজির অগণিত।
শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে সরকার পতনের পর এবার নিজেদের জন্য এক বিপদ সংকেত দেখছে ভারতীয় সরকার।
narendra modi তার সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত হওয়ার নির্দেশ দিয়েছেন।
প্রথমেই একটা ধন্যবাদ দিতে চাই, মন থেকে ধন্যবাদটা দিচ্ছি এবং সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। কি সঠিক সিদ্ধান্ত?
লাখো স্যালুট তাকে। মাঝে মাঝে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেলে কিছু করার থাকে না। এই ভাবনা এখন না, অনেক আগেই ভেবে রেখেছিল, নির্দেশনা দেওয়া হয়েছিল it's time to show, performance করার সময় এসেছে। কাটা দিয়ে কাটা তুলছে।
ভারতে হাসিনার সময় শেষ, কবে বাংলাদেশে ফিরতে হবে শেখ হাসিনাকে? সেই সময়টা চলেই এলো। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর কপালে কি আছে? বাংলাদেশে পা রাখলেই চরম শাস্তি।
মোদির পতন হলে শেখ হাসিনাও পড়তে পারেন ভয়াবহ চাপে।
শেখ হাসিনা একজন গণহত্যাকারী মহিলা। বাংলাদেশের মানুষ, তার নিজের দেশের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছে, তাকে বিশ্বের কোনো দেশ আশ্রয় দেয়নি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, ভারতের narendra modi সরকারের পতন। পদত্যাগ করে যান হাতে নিয়ে হেলিকপ্টারে করে দুবাই পালিয়ে গেল গুজরাটের কসাই খ্যাত narendra modi। মোদির বিরুদ্ধে ভারতীয় পুলিশের গ্রেপ্তারি পরোয়ানা জারি, বিশ্বজুড়ে আলোচনার ঝড়। এদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে ব্যাপক গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ করল ভারতীয় জনতা, ভিডিও ভাইরাল। অপরদিকে ভারতের চরম বিপদে শেখ হাসিনা, হাসিনার বিরুদ্ধে খেপেছে ভারতের জনগণ। যে কোনো সময় হাসিনার বাসভবনে হামলা করার হুঁশিয়ারি। তাহলে কি এবার আর শেষ রক্ষা হচ্ছে না পলাতক সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
রাজনৈতিক অঙ্গন আজ তোলপাড়। দিল্লির আকাশে কালো মেঘ জমে উঠেছে, চারদিকে আতঙ্ক আর অস্থিরতার ছায়া। ঠিক এমন মুহূর্তে এক অবিশ্বাস্য খবর ছড়িয়ে পড়েছে, ভারতের প্রধানমন্ত্রী narendra modi হঠাৎ করে দেশ ছাড়লেন। সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টারে চেপে রাতের অন্ধকারে তিনি রাজধানী থেকে উড়ে গেলেন অজানা গন্তব্যের দিকে। ঢাকায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে জনতার অভ্যুত্থান ও আওয়ামী লীগের পতনের পর হঠাৎ করেই প্রতিবেশী দেশ ভারতেও অস্থিরতা ছড়িয়ে পড়ে। মোদি বিরোধী আন্দোলন দীর্ঘদিন ধরেই উঠছিল, কিন্তু বাংলাদেশে পরিবর্তনের ঝড় সেই আন্দোলনে নতুন গতি এনে দেয়। বিরোধীরা রাস্তায় নামে, শহর থেকে গ্রামে ছড়িয়ে পড়ে সরকার বিরোধী স্লোগান। ঠিক তখনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। পশ্চিমবঙ্গ, আসাম ও দিল্লিতে একযোগে জেনজিরা একের পর এক হামলা চালাতে শুরু করে। ট্রেন স্টেশন, পুলিশ ক্যাম্প, এমনকি দিল্লি সংসদ ভবনের পাশেও বিস্ফোরণের শব্দ শোনা যায়। সাধারণ মানুষ ভয়ে ঘরে আটকা পড়ে। সেনা ও আধা সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্কতা জারি করে, কিন্তু হামলার ধাক্কায় গোটা প্রশাসন কেঁপে ওঠে। সূত্র জানায়, গোয়েন্দা বিভাগ বারবার মোদীকে সতর্ক করেছিল, আপনি টার্গেটে আছেন, জেনজির গোপন কমান্ডাররা রাজধানীতে ঢুকে পড়েছে। কিন্তু প্রধানমন্ত্রী প্রথমে তা গুরুত্ব দেননি। তিনি প্রকাশ্যে বলেছিলেন, ভারতকে অচল করার ক্ষমতা কারো নেই। অথচ মাত্র কয়েকদিনের ব্যবধানে বাস্তবতা বদলে যায়। জেনজির হামলায় নিহতের সংখ্যা বাড়তে থাকলে সেনা হেডকোয়ার্টারে জরুরি বৈঠক ডাকা হয়। সেদিন রাতে ঘন অন্ধকারে দিল্লির প্রধানমন্ত্রী বাসভবনের ছাদে নেমে আসে একটি বিশেষ সামরিক হেলিকপ্টার। স্থানীয়রা হঠাৎ ঘূর্ণিঝড়ের মতো শব্দ শুনতে পান, তারপর চোখের সামনে ভেসে ওঠে সাদা আলো। প্রত্যক্ষদর্শীরা বলেন, মুহূর্তের মধ্যে মোদীকে কড়া নিরাপত্তার মধ্যে তোলা হয় সেই হেলিকপ্টারে। কয়েক মিনিটের মধ্যে সেটি উড়ে যায় অজানা পথে। প্রশ্ন উঠছে, তিনি কোথায় গেলেন? কেউ বলছে মোদী নাকি সরাসরি গুজরাটের দিকে চলে গেছেন, আবার অন্য সূত্র দাবি করছে তিনি নেপাল হয়ে বিদেশে আশ্রয় নিতে চেয়েছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, শুধু জানানো হয়েছে প্রধানমন্ত্রী নিরাপদে আছেন। কিন্তু সেই নিরাপদ অবস্থান ঠিক কোথায় তার রহস্যের আড়ালে। রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। কংগ্রেস নেতারা ক্ষুব্ধ কণ্ঠে বলছেন, এটাই কি একজন প্রধানমন্ত্রী? জনগণ যখন আতঙ্কে দিন কাটাচ্ছে তখন তিনি নিজের জীবন নিয়ে পালাচ্ছেন। অন্যদিকে বিজেপি নেতারা দাবি করছেন, এটা কেবল সামরিক সুরক্ষা ব্যবস্থা, মোদী খুব শিগগিরই আবার জনগণের সামনে দাঁড়াবেন। তবে সাধারণ মানুষ এত সহজে বিশ্বাস করতে পারছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা ভিডিও ও গুজব। কোথাও দেখা যাচ্ছে হেলিকপ্টারের ছায়া রাতের আকাশে মিলিয়ে যাচ্ছে, আবার কোথাও দাবি করা হচ্ছে মোদী নাকি ইতিমধ্যে দুবাই পৌঁছে গেছেন। বাংলাদেশের উদাহরণ চোখের সামনে রেখে ভারতের মানুষ প্রশ্ন তুলছে, এ কি তবে আরেকটি অধ্যায় সূচনা? ঢাকায় যেমন দীর্ঘদিনের ক্ষমতাবান সরকার মুহূর্তে ভেঙে পড়েছিল, দিল্লিতেও কি সেই দৃশ্যপট পুনরাবৃত্তি হতে যাচ্ছে? এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নামও ভারতের গণমাধ্যমে ঘুরছে। কেউ কেউ বলছে বাংলাদেশের পরিবর্তনের ঝড় যেভাবে দিল তা সরাসরি ভারতের বিরোধী আন্দোলনকে সাহস জুগিয়েছে। জেনজি গোষ্ঠীর হামলাও হয়তো সেই সাহসের প্রকাশ। মোদী চলে যাওয়ার পর দিল্লির রাস্তায় ভিন্ন ছবি। পুলিশ আর আধা সামরিক বাহিনী ব্যারিকেড বসালেও মানুষ চিৎকার করে বলছে, আমরা ভীত নই। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মিছিল করছে, শ্রমিকরা কারখানার বাইরে জড়ো হচ্ছে। সবাই বলছে বাংলাদেশে সম্ভব হলে ভারতে কেন নয়। আন্তর্জাতিক মহলও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি জাতিসংঘ বলেছে ভারত এখন ভয়াবহ অস্থিরতার মুখে দাঁড়িয়ে। অনেক রাষ্ট্র তাদের নাগরিকদের সতর্ক করেছে ভারতে অপ্রয়োজনীয় ভ্রমণ না করার জন্য। তবে সবচেয়ে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, মোদির ভবিষ্যৎ কি? তিনি কি আবার ফিরবেন, নাকি এভাবেই রাজনৈতিক ইতিহাসে নিজের শেষ অধ্যায় লিখে দিলেন? গোটা উপমহাদেশ এখন দম বন্ধ করে অপেক্ষা করছে। ভারতের আকাশে এখনো ভেসে বেড়াচ্ছে সেই প্রশ্ন, প্রধানমন্ত্রী মোদি কোথায়, আর তিনি কি ফিরবেন ভারতে?
বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে গণবিক্ষোভের আগুন। সেই আগুনের প্রভাব সবচেয়ে বেশি দেখা গিয়েছে দক্ষিণ এশিয়ায়। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে সরকার পতনের পর এবার নিজেদের জন্য এক বিপদ সংকেত দেখছে ভারতীয় সরকার।
এই নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার এখন বেশ উদ্বিগ্ন, কারণ তারা জানে এই ধরনের আন্দোলন কেবল এক দেশেই সীমাবদ্ধ নয়। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি এমন আন্দোলনগুলোর সম্ভাব্য বিস্তার রোধের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপের নির্দেশ দিয়েছেন, যা ভবিষ্যতে দেশটির নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। অমিত শাহ ভারতের পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে উনিশশো চুয়াত্তর সালের পর ভারতে সংগঠিত আন্দোলনগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করতে বলেছে। গেল জুলাই মাসের শেষ সপ্তাহে নয়াদিল্লিতে আয়োজিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স দুই হাজার পঁচিশে এই গবেষণার নির্দেশ দেন। এর মাধ্যমে আন্দোলনের কারণ, আর্থিক প্রভাব, ফলাফল ও আন্দোলনগুলোর পেছনে কারা ছিলেন তাদের চিহ্নিত করা হবে। অমিত শাহ বলেন, ভারতীয় পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর জন্য একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এসওপি তৈরি করা হবে, যা ভবিষ্যতে কোনো ধরনের আন্দোলন প্রতিরোধের পদক্ষেপ হিসেবে কাজ করবে। এর আওতায় ভারতের গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো আইবি, রাজ্য পুলিশ এবং অপরাধ তদন্ত সংস্থাগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি করা হবে।
আমাদের লক্ষ্য হলো দেশের মধ্যে যে কোনো ধরনের অস্থিরতা কিংবা অনুপ্রবেশকারী গোষ্ঠীর আন্দোলন প্রতিহত করা। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এমন কৌশল তৈরি করবে যা দ্রুত এবং কার্যকরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে।
এছাড়া সন্ত্রাসী অর্থায়ন নির্মূলের লক্ষ্যে Financial Intelligence Unit, Enforcement Directorate ও সেন্ট্রাল বোর্ড অব ডাইরেক্ট ট্যাক্সেসের সহায়তায় আন্দোলনগুলোর আর্থিক দিক বিশ্লেষণ করার নির্দেশ দিয়েছে সরকার। একদিকে এই ব্যবস্থা যেমন সন্ত্রাসী নেটওয়ার্কের অবৈধ অর্থায়ন রোধ করবে, তেমনি বিভিন্ন ধর্মীয় সমাবেশ নিয়েও একটি গবেষণা পরিচালনা করা হবে বলে জানান তারা। এদিকে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি ও বিএসএফ এর জন্য নতুন কৌশল তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। খালিস্তানি উগ্রবাদ ও পাঞ্জাবে সাধারণ অপরাধমূলক কর্মকাণ্ডের মোকাবেলা করাই এর মূল লক্ষ্য। এই নতুন এসওপি গঠনের পর অপরাধী দমন, সন্ত্রাসী নেটওয়ার্কে অবৈধ অর্থায়ন ও তরুণদের আন্দোলন দমানো যাবে কিনা এই নিয়ে দ্বিধায় আছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সিংহাসন যখন কেঁপে ওঠে তখন চারদিক থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। ইতিহাসের পাতায় এমন নজির অগণিত। শাসকের একটি ভুল সিদ্ধান্ত কিংবা জনগণের জমে থাকা ক্ষোভ যখন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে, তখন কোনো দুর্গই আর নিরাপদ থাকে না। ঠিক এমনই এক অস্থিরতার মেঘ যেন ঘনিয়ে আসছে ভারতের আকাশে। নয়াদিল্লির মসনদ ঘিরে তৈরি হয়েছে এক অভূতপূর্ব সংকট। একদিকে দেশের ভেতরে জ্বলছে বিদ্রোহের আগুন, অন্যদিকে সীমান্তে নিজের পাতা ফাঁদেই আটকা পড়েছে মোদী সরকার। গো ব্যাক মোদি বা মোদি হটাও স্লোগানে প্রকম্পিত হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্য। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে অনেকের মনে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশের মতো গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কি দেশ ছাড়তে বাধ্য হবেন?
ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর, যা গত দুই বছরের বেশি সময় ধরে জাতিগত সংঘাতে জর্জরিত, সেখানেই যেন মোদী সরকারের পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে। প্রায় দুশো পঞ্চাশ জনের বেশি মানুষের প্রাণের বিনিময়ে যে অশান্তির আগুন জ্বলেছিল, সেই আগুন নেভাতে ব্যর্থ হয়ে সম্প্রতি সেখানে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे।
কিন্তু পরিস্থিতি শান্ত হওয়ার বদলে যেন আগুনে ঘি ঢালার মতো ঘটনা ঘটল। গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর আগমনের খবর ছড়িয়ে পড়তেই মণিপুরের রাজপথ উত্তাল হয়ে ওঠে ছাত্র জনতার বিক্ষোভে। হাজার হাজার কণ্ঠের সম্মিলিত স্লোগান গো ব্যাক মোদি আছড়ে পড়তে থাকে রাজধানীর বুকে। শান্তিপূর্ণ সেই বিক্ষোভ দমাতে মোদীর আইন শৃঙ্খলা বাহিনী বেছে নেয় বল প্রয়োগের পথ। নিরস্ত্র মানুষের উপর চালানো হয় রাবার বুলেট, নিক্ষেপ করা হয় কাঁদানে গ্যাস। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় ইম্ফলের রাজপথ। বহু মানুষ গুরুতর আহত হন, যাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই পাশবিক দমন পীড়ন মণিপুরের ক্ষোভকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। যে মোদী গিয়েছিলেন পরিস্থিতি সামাল দিতে, তার উপস্থিতিতেই অশান্তি দাবানল যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে পড়ে যে মোদীর পূর্ব নির্ধারিত জনসভাও বাতিল করতে বাধ্য হয় প্রশাসন। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতের তথাকথিত লৌহমানব তার নিজের দেশের একটি জ্বলন্ত রাজ্যকে শান্ত করতে কতটা অসহায়। মোদীর এই সফর শুধু মণিপুরে সীমাবদ্ধ ছিল না, এর আওতায় ছিল আসাম এবং বিহারও। বিশেষ করে বিহার, যা ভারতের তৃতীয় সর্বাধিক জনবহুল রাজ্য এবং হিন্দি বলয়ের একমাত্র প্রদেশ, যেখানে মোদীর দল বিজেপি এককভাবে ক্ষমতায় নেই। সামনেই সেখানে নির্বাচন। ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টায় মোদী সরকার বিহারের জন্য প্রায় আট বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগের লোভনীয় টোপ ফেলেছে। কৃষি, রেল, সড়ক থেকে শুরু করে বিমানবন্দর সম্প্রসারণের মতো একাধিক প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু যে রাজ্যের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে পিষ্ট, কর্মসংস্থানের অভাবে দিশেহারা, সেই রাজ্যের মানুষ কি স্রেফ কিছু প্রকল্পের ঘোষণায় সন্তুষ্ট হবে, নাকি মণিপুরের মতো বিহারের মাটিও মোদী বিরোধিতার কেন্দ্রে পরিণত হবে? তবে ভারতের বিভিন্ন প্রান্তে যে অসন্তোষের স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে, তা যদি একত্রিত হয়ে দাবানলে পরিণত হয়, তবে পরিস্থিতি নয়াদিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। শ্রীলঙ্কায় এক গণ অভ্যুত্থানে রাজাপাকসে পরিবারকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। বাংলাদেশেও ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতন ঘটেছিল। সেই ইতিহাসের পুনরাবৃত্তি যদি ভারতেও ঘটে, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। ভারতের অভ্যন্তরীণ সংকট যখন এই পর্যায়ে, ঠিক তখনই আন্তর্জাতিক এবং সীমান্ত নীতিতেও এক চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে মোদী সরকার। আর এই ব্যর্থতার সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা। একটি হঠকারী সিদ্ধান্ত কিভাবে নিজের পায়ে কুড়াল মারা সামিল হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ এখন ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যটি। দু হাজার তেইশ সালের নয় এপ্রিল ভারত কোনো প্রকার আলোচনা ছাড়াই বাংলাদেশের জন্য ট্রানজিট সুবিধা বাতিল করে দেয়। নয়াদিল্লির ধারণা ছিল এই পদক্ষেপে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা যাবে এবং শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে নতজানু নীতি গ্রহণে বাধ্য করা যাবে। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে পুরো চিত্রনাট্যটাই উল্টে গেছে। ক্ষতিটা বাংলাদেশের হয়নি, বরং আত্মঘাতী এই সিদ্ধান্তে সবচেয়ে করুণ পরিণতি ভোগ করছে ভারতের ত্রিপুরা সহ সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য।
যে ত্রিপুরাকে ঘিরে নরেন্দ্র মোদি একসময় উন্নয়নের স্বপ্ন ফেরি করতেন, সেই ত্রিপুরাই আজ কেন্দ্র সরকারের গলার কাঁটা হয়ে বিঁধেছে। বাংলাদেশের দরজা বন্ধ হয়ে যাওয়ায় ত্রিপুরার বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য হাহাকার শুরু হয়েছে। আগে যেসব পণ্য মাত্র কয়েক ঘন্টায় সীমান্ত পেরিয়ে পৌঁছে যেত, এখন সেই পণ্য দীর্ঘ পথ ঘুরে আসাম বা পশ্চিমবঙ্গ হয়ে আসছে। ফলে পরিবহন খরচ বেড়েছে কয়েক গুণ, যার সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। আকাশ ছোঁয়া মূল্যস্ফীতিতে ত্রিপুরার জনজীবন আজ বিপর্যস্ত। শুধু তাই নয়, সীমান্তের হাটগুলো বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার ছোট ব্যবসায়ী কার্যত পথে বসেছেন। যে পণ্যগুলো আগে শুল্কমুক্ত সুবিধায় সস্তায় মিলত, আজ সেগুলোর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। ত্রিপুরার যে অর্থনীতি মূলত বাংলাদেশের ওপর নির্ভরশীল ছিল, সেই অর্থনীতি আজ ভেঙে পড়ার মুখে। সবচেয়ে বড় আঘাতটা লেগেছে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ প্রকল্পে। ফেনী নদীর ওপর একশো তেত্রিশ কোটি রুপি ব্যয়ে নির্মিত মৈত্রী সেতু, যা দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদি ও শেখ হাসিনা একযোগে উদ্বোধন করেছিলেন, আজ কার্যত একটি পরিত্যক্ত কাঠামোতে পরিণত হয়েছে। চট্টগ্রাম ও মংলা বন্দরের মাধ্যমে কলকাতা থেকে উত্তর পূর্বাঞ্চলে দ্রুত পণ্য পৌঁছানোর যে স্বপ্ন ভারত দেখেছিল, বাংলাদেশের ট্রানজিট বন্ধ হওয়ায় সেই স্বপ্ন আজ ধুলোয় মিশে গেছে। একইভাবে দুশো ত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সাবরুম ইন্টিগ্রেটেড চেকপোস্ট আজও চালু করা সম্ভব হয়নি। আগরতলা আখাউড়া রেল সংযোগ, যা চালু হলে কলকাতা যাওয়ার দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার কমে যেত, সেই প্রকল্প এখন অনির্দিষ্টকালের জন্য স্থগিত।
ভারতে হাসিনার সময় শেষ, কবে বাংলাদেশে ফিরতে হবে শেখ হাসিনাকে? সেই সময়টা চলেই এলো। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর কপালে কি আছে? বাংলাদেশে পা রাখলেই চরম শাস্তি, আইন মেনে ছক সাজাচ্ছে নাকি নয়াদিল্লি? এ যাত্রায় আদৌ কি ভারত হাসিনাকে বাঁচাতে পারবে? ফাইনালি বাংলাদেশ জানিয়ে দিল হাসিনাকে আর আগলে রাখতে পারবে না ভারত। এবার দিল্লির নৈতিক স্বচ্ছতা দেখতে চাইছে ঢাকা। আজ বলে নয়, হাসিনা সরকারের পতনের পর ভারতে এসে আশ্রয় নেওয়া থেকে আজ পর্যন্ত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ভারতের সেফগার্ডে রাখার বিষয়টাকে মোটেই ভালোভাবে নেয়নি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এর মধ্যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। মাঝে মনে হয়েছিল শেখ হাসিনার জন্য অন্তর্বর্তী সরকার যে শাস্তির পথ বেছে দিতে চাইছে সেসব হয়তো ভণ্ডুল হলো, কিন্তু পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। আগে ঢাকা বলেছিল বাংলাদেশি নাগরিক হিসেবে শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে আমরা অনুরোধ করছি, আর এবার এক ধাপ এগিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সোশ্যাল মিডিয়ায় করলেন পোস্ট, লিখলেন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তকে আর আগলে রাখতে পারবে না ভারত। আর এরপর থেকেই যে প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে, তাহলে কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে বাধ্য হবে এবার ভারত? ভারতকে দেওয়া ঢাকার লাস্ট মেসেজে আসলে কোন ইঙ্গিত? এক্স্যাক্টলি কি লিখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা? ওই পোস্টে ইউনূসের প্রেস সচিব লিখেছেন, আমরা এখন ভারতকে বিবেক এবং নৈতিক স্বচ্ছতার সঙ্গে কাজ করার অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ সরকার অনেকদিন ধরে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে আইনানুগ অনুরোধ জানিয়ে আসছে, কিন্তু ভারত তা মানছে না। এটা আর চলবে না। যার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে এমন কাউকে ভারত আর আগলে রাখতে পারবে না। কোনো আঞ্চলিক বন্ধুত্ব, কৌশলগত হিসেব নিকেশ বা কোনো রাজনৈতিক উত্তরাধিকার কোনো কিছুই সাধারণ নাগরিকদের ইচ্ছাকৃতভাবে হত্যাকে আড়াল করতে পারে না। একই সঙ্গে ভারত বাংলাদেশের বন্ধুত্বের কথা মনে করিয়ে পোস্টে লেখা হয়েছে, এই মুহূর্তের গুরুত্ব বিবেচনা করে ভারত যেন ন্যায় বিচার, আইনের শাসন এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি সম্মান দেখায়, এটাই আমরা চাই। ঢাকার ওই বিবৃতিতে এও বলা হয়েছে, তারা চায় গোটা বিশ্ব দেখুক কোনো নেতা যতই শক্তিশালী হন না কেন কেউই আইনের ঊর্ধ্বে নন।
হাসিনা বাংলাদেশ ছাড়ার পরে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা শুরু হয়। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে হাসিনার বিরুদ্ধে ডিরেক্ট গণহত্যার দায়। তথ্য বলছে হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় দুশো সাতাশটা হত্যার মামলা রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। নির্বাসিত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। বিষয়টা এতটা হালকা নয়। গণহত্যার অপরাধে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফাঁসি দেওয়া হবে। অলরেডি রাষ্ট্রপুঞ্জকে সেই ডিসিশনের কথা জানিয়ে দেওয়া হয়েছিল অনেক আগে। শুধু শেখ হাসিনা নন, জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলনের সময় বিক্ষোভকারীদের মৃত্যুর ঘটনায় যাদের নাম রয়েছে তাদের সবারই মৃত্যুদণ্ড হবে বলে জানিয়ে দিয়েছিল বাংলাদেশ। সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার তেরো সালে করা ওই চুক্তির অধীনে বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ যেহেতু চাইছে, সেক্ষেত্রে ভারত তাকে ফেরত পাঠাতে এই মুহূর্তে বাধ্য কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন থাকছেই। বুঝতে হবে বাংলাদেশে হাসিনার রিস্ক বেশি, সেক্ষেত্রে দিল্লির কাছে নেক্সট কি প্ল্যান রয়েছে সেটাও একটা ফ্যাক্টর। লেটেস্ট আপডেট, হাসিনা সহ তিন অভিযুক্তের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে চার্জ গঠনের নির্দেশ দেওয়ার কথা এবার। তার আগে ইউনূস প্রশাসন ফের নয়াদিল্লির উদ্দেশ্যে মেসেজ দিল। এখন দেখার এই মেসেজকে ভারত কোন চোখে দেখে, কোন ধাঁচে পুরোটা হ্যান্ডেল করে। Bureau report, live Bharat.
যে ঢাকা থেকে দিল্লির কাছে রিকোয়েস্ট করা হয়েছে যে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে আজকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদি কেন নিশ্চয় মুখে কেন কুলুপ?
আমার মনে হয় যে শেখ হাসিনা কিন্তু আমাদের বার্ডেন হয়ে গেছে। শেখ হাসিনা একজন গণহত্যাকারী মহিলা, বাংলাদেশের মানুষ, তার নিজের দেশের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছে, তাকে বিশ্বের কোনো দেশ আশ্রয় দেয়নি। এই অবস্থায় তিনি আজকে আমাদের দেশে আশ্রয় নিয়েছেন এবং এর মাধ্যমে, তাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে আসলে আমরা বাংলাদেশের মানুষের সমর্থন হারাচ্ছি। এবং এখানে প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে আসামে প্রথমে শোনা গিয়েছিল যে ধর্ষণের অভিযোগে চারজন আওয়ামী লীগ নেতা গ্রেফতার, ইন্ডিয়ান পুলিশ গ্রেফতার করেছে, পরে জানা গেল ধর্ষণ নয় অন্য অপরাধ ইত্যাদি নানা রকম কাজকর্ম তারা ঘটাচ্ছেন। আমরা এই দায়টা কেন নেব বলুন তো? শেখ হাসিনা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে তিনি গণহত্যা করেছেন, বাংলাদেশে তিনি ভোট লুট করেছেন, বাংলাদেশে তিনি টাকা চুরি করেছেন, তার যা বিচার হবার সেটা বাংলাদেশে হোক। এই ধরনের একটা পালিয়ে যাওয়া একজন স্বৈরাচারী একনায়ক, আমরা তার দায়িত্ব কেন নিতে যাবো? আমার মনে হয় ভারতের উচিত এই বার্ডেন তার থেকে ছেড়ে।
এদিকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা ভোট দিতে পারবেন না, জানালেন ইসি সচিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা ভোট দিতে পারবেন না। আজ বুধবার এ তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, সংসদ নির্বাচনে in country O out of country vote হবে। যারা প্রবাসে আছেন তারা অনলাইনে নিবন্ধন করবেন, এজন্য সিস্টেম ডেভেলপ করা হচ্ছে। শেখ হাসিনা ভোট দিতে পারবেন কিনা জানতে চাইলে ইসি সচিব বলেন, ওনার তো এনআইডি লক আছে, যাদের এনআইডি লক আছে তারা ভোট দিতে পারবেন না। মামলার কারণে বা অন্য কোনো কারণে পালিয়ে বা অন্যভাবে বিদেশে অবস্থান করছেন তাদের ভোট দিতে কোনো অসুবিধা নেই, তবে তাদের এনআইডি আনলক অবস্থায় থাকতে হবে। এ বিষয়ে আক্তার আহমেদ বলেন, প্রবাসে বসে ভোট দিতে হলে অনলাইনে নিবন্ধন করতে হবে এনআইডি নম্বর দিয়ে। এক্ষেত্রে পাসপোর্ট নয়, এনআইডি বাধ্যতামূলক হবে। তাই যার এনআইডি লক থাকবে তিনি কি করে অনলাইনে নিবন্ধন করবেন? তিনি তো পারবেন না। যারা এনআইডি দিয়ে নিবন্ধন করবেন তারাই কেবল এই সুযোগ পাবেন। গত এপ্রিলে ইসির জাতীয় পরিচয়পত্র এনআইডি শাখার মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরের নির্দেশনায় শেখ হাসিনা ও তার পরিবারের দশ সদস্যের এনআইডি লক করা হয়। যাদের এনআইডি লক করা হয়েছে তারা হলেন শেখ হাসিনা, তার বোন শেখ রেহেনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, রেহেনার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপন্তী, ছেলে রদওয়ান মুজিব সিদ্দিক ববি, শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা ও শেখ রেহানার দেবর তারিক আহমেদ সিদ্দিক, তার স্ত্রী শাহিন সিদ্দিক ও মেয়ে বুশরা সিদ্দিক।